নাইটেঙ্গেলের জন্মদিন উপলক্ষে 1974 সাল থেকে পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল নার্স ডে। সে কারণেই আজকের দিনটিতে বিশেষভাবে পালন করল নদীয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে কর্মরত নার্সরা। এদিন নাইটেঙ্গেলের ছবিতে মাল্যদান করে মোমবাতি জ্বালিয়ে তাকে শ্রদ্ধা এবং সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন শান্তিপুর স্টেট জেনারেল কর্মরত একাধিক নার্স এবং চিকিৎসক পবিত্র ব্যাপারী। এই বিষয়ে এক কর্মরত নার্স কি বললেন শুনে নেব।
দিদি, আজকের দিনটা তো স্মরণীয় দিন, কিভাবে কি করলেন আজকে?
বললেন কিছুই করবেন না, এসে হচ্ছে জিজ্ঞাসা করছেন, তাই বলছি
না না, আজকে কি করলেন?
আচ্ছা, আজকে মূলত কি
কি
এটা তো কেমন
করলেন?
করলেন
চিটিং হয়ে গেল।
আজকের দিন মূলত আপনাদের জন্য তো ভালো দিন, ভালো দিন।
মূলত কি করলেন আজকে? ভালো দিন আজকে।
আজকে ওনাকে স্মরণ করে, আজকে তো 12 মে নার্সেস ডে, তো ওনাকে স্মরণ করে আমরা হচ্ছে একটু ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছি। তো আমরা হচ্ছে মানে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। ওনাকে হচ্ছে একটু মোমবাতি জ্বালিয়ে আমরা সবাই পুষ্প নিবেদন করেছি ওনাকে। ওনার পরিস্থিতি মানে খুবই খারাপ, তো আমরা নিজেরাও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। উনি তো যুদ্ধকালীন পরিস্থিতিকেই হচ্ছে নিজেকে বেশি আরও হচ্ছে উন্মিলিত করেছিলেন, মানে তিনি আর যুদ্ধের পর থেকেই তো ওনাকে সবাই বেশি চিনতে পেরেছে, আরও বেশি জানতে পেরেছে। তো হচ্ছে আমরাও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যেন ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সামান্য কিছু যেন ওনার মতো করে করতে পারি, এটাই হচ্ছে।
ম্যাডাম, যদিও মহিলাদের ক্ষেত্রে এই পেশায় বেশি দেখা যায়, তবুও পুরুষরাও কম বেশি আসছে, কিন্তু তবুও লাঞ্ছিত হচ্ছেন অনেক জায়গায়।
হ্যাঁ, এখন পুরুষরাও আসছে।
সেটা রোগীর পরিবার থেকে হতে পারে, প্রশাসনিক দিক থেকে হতে পারে, অন্য দিক থেকে। কর্মক্ষেত্রে আপনারা কতটুকু স্বচ্ছন্দ বোধ করছেন বা কিভাবে কাজ করছেন?
আমরা চেষ্টা করছি করার জন্য, অসুবিধা অনেক কিছুই ব্যারিয়ার আছে, আমরা হচ্ছে ওভারকাম করার চেষ্টা করছি।
আজকের দিনে কি বার্তা দেবেন সাধারণ মানুষের বা রোগীর পরিবারদের?
অনেক সবাইকে কোঅপারেশনের জন্য আমাদের পক্ষ থেকে আমরা কোঅপারেট করব, রোগীর পরিবার থেকে যেন কোঅপারেট করে। আমরা হচ্ছে খুবই অল্প সংখ্যক মানুষ নিয়ে আমাদেরকে কাজ করতে হয়, এই বার্তাই দেব। আর ওদের হচ্ছে যেন ওরা পরিষেবাটা আরও ভালো পায়, সেটা দিতে আমরা আপ্রাণ চেষ্টা করি, করব। বুঝতে পেরেছেন?
কর্মক্ষেত্রে আপনারা স্বাচ্ছন্দ্য?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম, পরিচয়?
আমি কণিকা দেবনাথ, শান্তিপুর SGH এর DNS।
যে ইন্টারন্যাশনাল নার্সেস ডে আজকে 12ই মে, আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার জন্মদিন উপলক্ষে সারা পৃথিবী জুড়ে 1974 সালে যে ইন্টারন্যাশনাল নার্সিং কাউন্সিল আছে তারা এই দিনটিতে হচ্ছে নার্সেস ডে হিসাবে পালন করা হয়। এবছরের থিম হচ্ছে আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ। নার্সিং অর্থনীতি যদি সুদৃঢ় করা যায় তাহলে আমাদের ভবিষ্যৎটাও সুদৃঢ় হবে। তো সেই উপলক্ষে আজকে আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের তরফ থেকে সিস্টাররা ছোট্ট একটু আয়োজন করেছিল। আপনারা আমাদের এখানে এসছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। এই উপলক্ষে আমি আমার সিস্টার দিদি এবং অন্যান্য সিস্টার বোনেরা যারা আছে, এবং এখন বলতে হবে সিস্টার ভাইয়েরাও, আপনারা জানেন এখন এই প্রফেশনে মেল নার্সেসও আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট চালু করেছেন এবং তারা বিভিন্ন হসপিটালে পোস্টেড। তো সেই উপলক্ষে নার্সিং পেশা আগে আমরা যেটা ভাবতাম শুধু মহিলাদের জন্য, সেটা কিন্তু এখন আর নেই। এখন সবাই এই প্রফেশনে আসছে এবং আমরা চাইবো আমাদের সিস্টারদের কাজের নিরাপত্তা, সেটা হসপিটাল, হসপিটালের বাইরে, গভর্নমেন্ট কিংবা প্রাইভেট সব জায়গাতে নিরাপত্তা যেন সুনিশ্চিত থাকে। এবং নার্সেসদের যেই রেশিও, পেশেন্ট এবং নার্সিং স্টাফদের যে রেশিও, সেটা আপনারা জানেন যে আমাদের বেডের তুলনায় পেশেন্টের পরিমাণ অনেকটাই বেশি এবং সেই তুলনায় সেইভাবে নার্সকে পরিষেবা দিতে গেলে যে রেশিও 1:6 সেটা কিন্তু মেনটেন করা যায় না। তবু আমাদের রাজ্য সরকার, আপনারা জানেন যে ডক্টরের সাথে সাথে অন্যান্য ডিপার্টমেন্টে যদি নিয়োগ নাও হয়ে থাকে, অন্তত এই একটা ডিপার্টমেন্টে, আমাদের হেলথ ডিপার্টমেন্টে নার্সেস নিয়োগটা কিন্তু রেগুলার ভিত্তিতে হচ্ছে। আপনারা জানেন, এটাও জানেন যে নার্সিং প্রফেশনে যারা এখন আসছে তারা জাস্ট ডক্টরের প্রায় সমতুল্য, কারণ কমিউনিটি হেলথ যে নার্সিং অফিসার সেই পোস্টটা চালু হয়েছে এবং তাদের এত ভালো ভালো রেজাল্ট, তারা উচ্চ মাধ্যমিকে তারপর জয়েন্ট এন্ট্রান্স দিয়ে তবে এই নার্সিং প্রফেশনে আসছে। কিন্তু আমরা সাধারণ মানুষ কিন্তু সেই মর্যাদাটুকু কিন্তু নার্সেসদের দিই না। বিভিন্ন সময় হলে একমাত্র প্রফেশন যেখানে হচ্ছে নার্সরা কিন্তু পালিয়ে যেতে পারে না। হসপিটালে একটা ঝামেলা হলে তারা যেহেতু একদম টাইমলি মেনটেন করে, একমাত্র প্রফেশন যেখানে হচ্ছে হ্যান্ড ওভার টেকেন ওভার হয় এবং সেখানে কিন্তু তারা টাইমলি ডিউটিতে আসেন এবং তারা কিন্তু যখন ঝামেলা হয় তারা কিন্তু একটা নির্দিষ্ট ড্রেস পরে কিন্তু সবসময় নার্সিং প্রফেশনে কাজ করতে হয়। যার ফলে কোনো ঝামেলা হলে আমরা ডাক্তার স্টেথোস্কোপটা গলা থেকে নামিয়ে পকেটে নিয়ে ভিড়ের মধ্যে মিশে যেতে পারবো, কিন্তু সিস্টাররা কিন্তু পারবে না। তো আমি বিভিন্ন সময় যখন ঝামেলা হয় তখন কিন্তু আমি সবসময় বলি যে নার্সেসদের কিন্তু গাইড করতেই হবে, তাদেরকে প্রোটেকশন দিতেই হবে, কারণ তারা প্রোটেকশন না পেলে তারা কিন্তু আমাদের রুগীদের সেবা করতে পারবে না। কারণ ডক্টর অ্যাডভাইস করবেন কিন্তু তার ইমপ্লিমেন্ট করেন সিস্টাররা। তো সিস্টারদের বলবো আপনারা মাথা ঠান্ডা করে যেভাবে পরিষেবা দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষকে, আরও ভালোভাবে পরিষেবা দেন। শান্তিপুর হসপিটাল আমরা মাথা উঁচু করে আপনাদের পরিষেবার জন্যই আমরা যেটুকু পরিষেবা দিচ্ছি পুরোটাই ক্রেডিট আপনাদের। আমি গাইনি ডিপার্টমেন্টের ডক্টর, আমার ওখানে লাক্সা যেই প্রজেক্টটা চলে সেখানে ডেলিভারি মায়েদের পরিষেবা যত্ন সেটা পুরোটাই আপনাদের দিতে হয়। কিন্তু কাজের চাপে অনেক সময় সবার হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সবাই আপনারা হয়তো সমানভাবে তখন প্রত্যেকটা পেশেন্টকে সমানভাবে পেশেন্ট পার্টিকে নজর দিতে পারেন না, সেটা মাথা ঠান্ডা রেখে আমাদেরকে পরিষেবা দিতে হবে। এবং রাজ্য সরকার তথা সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্রকল্পগুলো আছে এবং তাদের মুখটা সাধারণ মানুষের কাছে আরও উজ্জ্বল করতে হবে।
স্যার, চিকিৎসক হিসাবে আজকে কি কোনো বার্তা দেবেন সাধারণ মানুষের?
না, চিকিৎসক হিসাবে বলবো যে সাধারণ মানুষকে বলবো।